Jungle.
Digha সফরে গিয়ে দলের অন্দরে আক্রমণের মুখে পড়েছেন দিলীপ ঘোষ। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দুজনের প্রতিক্রিয়াতেই ধরা পড়েছিল অসন্তোষ। সুকান্ত মজুমদার স্পষ্ট বলেছিলেন, দিলীপের সিদ্ধান্ত ব্যক্তিগত, দল অনুমোদন করে না। আবার দিলীপের এই মমতা সাক্ষাতে অন্য রাজনীতির গন্ধ পেয়েছেন প্রবীণ নেতা তথাগত রায়। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, কেন প্রশংসা করেছিলেন, এতদিনে ব্যাখ্যা দিল বিজেপি নেতা। বুধবার বিজেপির সদ্য রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে যান দিলীপ। বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কেন মমতার প্রশংসা করেছিলেন, তাতে দলের মধ্যে সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে, প্রশ্ন করা হয় দিলীপকে। উত্তরে তিনি বলেন, আমি তো সবার প্রশংসাই করি, কারোর বিরুদ্ধে বিনা কারণে আমি কিছু বলেছি? কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করব না কেন? নাম না করে সমালোচকদের কটাক্ষ করে দিলীপ বলেন, যারা এত বড় বড় কথা বলেছে তাদের নামে এত কেস রয়েছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে এত কেস কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেনি, তিনি তার সঙ্গে গিয়ে যদি আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম? তবে আগেই সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে এসে দিলীপ বলেছিলেন, তার দীঘা জগন্নাথ মন্দিরে যাওয়া আসলে হিন্দুত্বের জয়। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।